ভিডিও তো চলে।
এটা কুবো পাখি, যেটা সচরাচর আমাদের চারিপাশে দেখা যায়। আজ সকালে গাড়িতে অ্যাক্সিডেন্ট করে অবস্থা খুব খারাপ, মাথায় লেগেছে, বাঁ দিকের চোখটা ইনজিওর হয়েছে। তো মর্নিং ওয়াকে গিয়ে এটাকে আমি পাই। পরিস্থিতি খুব খারাপ ছিল, এখন অনেকটা বেটার। বাড়িতে নিয়ে এসেছি। সারাদিন চুপচাপ ঝিম মেরেই পড়ে আছে। দেখা যাক বাঁচে কিনা, বেঁচে যাবে আশা করছি, তবে এখনও পরিস্থিতি খুব খারাপ। বেচারার প্রচুর, প্রায় একশো কিলোমিটার স্পিডের একটা গাড়ি ওর উপর দিয়ে গেছে। কপাল ভালো যে চাকার নিচে পড়েনি, না হলে মরে যেত। তো আজকে বিকেলে এসে খেতে দেওয়া হয়েছে, দেখা যাক বাঁচে কিনা। এই যে বেচারা এখন ঘুমাচ্ছে চুপচাপ। বাঁ দিকের চোখটা খুবই ইনজিওর হয়েছে, ডান দিকের চোখটা ঠিক আছে, আর মাথার বাম পোর্শনে লেগেছে। দেখা যাক কি হয়।